প্রিয় সাংবাদিক বন্ধুরা, প্রিয় জনতা, আজকে যখন শত শত ছাত্রকে গুলি করে বুককে ঝাঁঝরা করে দেওয়া হয়েছে, তখন আমার বক্তব্যের ভাষা আমি খুঁজে পাই না, তখন আমি বক্তব্য দিতে জানি না। যখন এদেশের শিশুদেরকে 30 জনেরও বেশি শিশুকে গুলি করে তাদের বুককে ঝাঁঝরা করে দেওয়া হয়েছে, তাদের মাথার খুলিকে উড়িয়ে দেওয়া হয়েছে, তখন আমার মুখ দিয়ে বক্তব্য আসে না। যখন এদেশের রিক্সা চালকরাও সেই গুলি থেকে রেহাই পায়নি, তখন আমি কি বক্তব্য দেব বলুন? যখন এদেশের শত শত মানুষ আজকে চোখ অন্ধ হয়ে হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, তখন আমি কি বক্তব্য দেব বলুন? যখন এদেশের হাজার হাজার তৌহিদি ছাত্র জনতা আজকে হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, তখন আমি কি বক্তব্য দেব বলুন? তখন আমার বক্তব্য একটাই, হে ঘাতক, তুই দূর হ, তোকে আর এই বাংলার জনগণ দেখতে চায় না, তোকে এই বাংলার মাটি আর গ্রহণ করে না, তোকে এই বাংলার আকাশ বাতাস আর দেখতে চায় না। সুতরাং আসুন, পুলিশ ভাইদেরকে অনুরোধ করব, আপনি কার বুকে গুলি চালিয়েছেন? আপনার অস্তিত্ব তো এদেশের মানুষ যে কোনো সময় ফুদিয়ে উড়িয়ে দিতে পারে, কিন্তু আপনি তারপরেও চিন্তা করবেন না যে কালকেও আপনারা গুলি করেছেন, কার মাথায় গুলি চালিয়েছেন হিসাব করে দেখেছেন? সুতরাং আজকে থেকে আর অস্ত্র সাধারণ জনতার দিকে, ছাত্র জনতার দিকে তাক করবেন না। আপনাদের কাছে অনুরোধ, আপনারা আপনাদের ব্যারাকে, আপনাদের অফিসে ফিরে যান। এদেশের দায়িত্ব, এদেশের নিরাপত্তার দায়িত্ব এদেশের সাধারণ জনগণ নিয়ে এনেছে, ছাত্র জনতা নিয়ে এনেছে, তারা এদেশের নিরাপত্তা নিশ্চিত করবে। সুতরাং আসুন, এই ঘাতক দূর হওয়ার আগ পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। সবাইকে আবারও ধন্যবাদ।
এই পিশাচ, এই গণশত্রু, এই জাতির দুশ্মন, দেশদ্রোহী, রাষ্ট্রদ্রোহী, মানুষদ্রোহী, ধর্মদ্রোহী এই সরকারকে ফাঁসির দাবি নিয়ে গেছে। এ পর্যন্ত যা শুনি তাতে 73 জন 93 জন ইতিমধ্যে বর্ডার পার, এর মধ্যে মন্ত্রী আছে, বাকিগুলো যাতে পালাতে না পারে সেই জন্য আমার ছাত্র শিক্ষার্থী ছেলে মেয়েদেরকে বলবো, জনগণকে বলবো, এয়ারপোর্ট ঘেরাও করো, সোজা ঘেরাও। এয়ারপোর্টে কোনো হারামজাদা যেন বাংলাদেশ ছেড়ে পালাতে না পারে। এই শয়তানগুলোকে আমরা গণ আদালত করে বিচার করে এগুলোকে ঝুলাবো। প্রত্যেকটি হত্যাকাণ্ডের প্রতিশোধ নেওয়া হবে, প্রতি ইঞ্চি রক্তবিন্দুর আমরা প্রতিশোধ নেব। কোনো কিছুই বৃথা যাবে না, বৃথা যায়নি। কেন ফাঁসির দাবি নিয়ে এসেছি? অবৈধ একটি সরকার, মিথ্যাবাদী, পৃথিবীর ইতিহাসে এইরকম নিকৃষ্ট মিথ্যাবাদী সরকার মানব জাতির ইতিহাসে আজ পর্যন্ত আর আসে নাই। আজকে
যে গণতান্ত্রিক আন্দোলন সারা দেশে শুরু হয়েছে, সেই আন্দোলনের অবস্থায় বর্তমান সরকারের বিদায়ের পালা সময়ের ব্যাপার মাত্র। আমরা আশা করেছিলাম গণতান্ত্রিক শক্তি, একটি গণতান্ত্রিক ফোর্স হিসেবে, সাংবাদিক হিসেবে আমরা আশা করেছিলাম এই সরকার শান্তিপূর্ণভাবে একটা সম্পূর্ণ নির্বাচন দিয়ে তিনি শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করবেন, দেশে একটা শান্তির প্রক্রিয়া শুরু হবে। তিনি পালিয়ে যান, রাজনৈতিক মহল থেকে বলা হলেও আমরা এই দৃশ্য দেখতে চাইনি, কারণ গণতন্ত্রে ক্ষমতাসীন এবং বিরোধী দল গণতন্ত্রের অংশ, আমরা সেটাই।
দাবি করছেন, সাধারণ শিক্ষার্থীদের জন্য দাবি করছেন, আমরাও সেই দাবি জানাই। কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে আমাদের যে সংবাদকর্মীদের হত্যা করা হয়েছে, আমাদের যে সহকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে, সেটি নিয়ে বিভিন্ন মহলে কোনো দাবি উঠছে না। তার কারণ কি? সেটি হচ্ছে আমাদের মধ্যেই গুটি কয়েক কুলাঙ্গার সাংবাদিকদের জনতার মুখোমুখি করে দাঁড়িয়েছে, শিক্ষার্থীদের বিরুদ্ধে দাঁড় করিয়েছে, যার কারণে আমাদের সহকর্মীরা মাঠে কাজ করতে যখন যায় তাদেরকে আক্রমণ করে, তারা আহত হয়, একটি ভুল বোঝাবুঝি তৈরি হয়েছে। সেটি কেন হয়েছে? আমি একটি কথা বলবো, শিক্ষার্থীদের যারা আন্দোলন করেন এবং জনতা যারা মাঠে আছেন, সেটি হচ্ছে আপনারা যেহেতু স্বৈরাচার বুঝেন, আপনারা রাষ্ট্র বুঝেন, সেক্ষেত্রে আপনারা সংবাদ মাধ্যমও বুঝবেন। এই দেশের সংবাদ মাধ্যমের গণমাধ্যমের মালিক কারা তাদেরকেও আপনারা চিনবেন। আর আমাদের যেসব সহকর্মীরা মাঠ থেকে সংবাদ সংগ্রহ করার পরে অফিসের মধ্যে যাওয়ার পরে সেই সংবাদ প্রচার হয় না, প্রকাশ হয় না, কারা এই সংবাদগুলো গোপন করে, কারা এর পক্ষে অবস্থান নেয়, আমার মনে হয় সব অফিস থেকে তাদের নামগুলো যদি আমরা এক করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেড়ে দিতে পারি, তাদের জন্য অন্তত শিক্ষার্থীরা দোয়া করতে পারে, তাদের জন্য বিবেকবোধ জাগ্রত হয়, তাদের চিনতে পারবে, তাদের বুঝতে পারবে এরা আসলে কারা।
আপনারা দেখেছেন আমাদের 5 জন সহকর্মীকে ইতিমধ্যে হত্যা করা হয়েছে, আমাদের সহকর্মীদের অনেককে আহত করা হয়েছে। আমার ভাই ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক সাইদ খানকে মিথ্যা মামলায় গ্রেফতার করা হয়েছে। সাইদ থাকেন মগবাজার, তাকে মামলা দেওয়া হয়েছে মিরপুরে ট্রেন স্টেশন ভাঙচুরের মামলায়। সেই ট্রেন স্টেশন, মেট্রো রেল স্টেশনটি কারা ভাঙচুর করেছে আমরা জানি। শাহজাহান খানের লোকজন এবং শ্রমিকরা সেটি ভাঙচুর করেছে, তাদের বাস ব্যবসা বন্ধ হয়ে যাওয়ায়। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা দেখেছেন এই হত্যাযজ্ঞ চলার পরে কয়েকদিন ধরে শুধু ইট বালির জন্য শোক প্রকাশ করা হয়েছে। মানুষ যে হত্যা করা হয়েছে, ছাত্র যে হত্যা করা হয়েছে, তাদের বিষয়ে কোনো কথা ছিল না। এই একটি বিরূপ পরিস্থিতিতে আমরা বাস করছি।
পেশাদার সাংবাদিকদের উপরে নির্মমভাবে গুলি চালানো হয়েছে।
মেহেদী হাসান, যিনি যাত্রাবাড়িতে তার দায়িত্ব পালন করছিলেন, তিনি ছিলেন ফ্লাইওভারের উপরে, নিচ থেকে তাকে টার্গেট করে গুলি করে হত্যা করা হয়েছে। আমাদের সিলেটের এক বন্ধুকে হত্যা করা হয়েছে। এইভাবে চারজন সাংবাদিককে এইবার হত্যা করা হয়েছে। শত শত সাংবাদিক আজকে গুলি বুকে, মুখে, পেটে, চোখে নিয়ে তারা গতকালকেও কালবেলার একজন সাংবাদিক হবিগঞ্জের, তাকেও হত্যা করা হয়েছে, 5 জন। এবং ইতিপূর্বে আমাদের সাংবাদিকদের হত্যা করা হয়েছে 64 জন। তার সঙ্গে এখন প্রতিনিয়ত আমাদের সাংবাদিক হত্যার ঘটনা বেড়েই চলেছে। আর যারা আহত হয়ে এখন বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে, তারা মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছে। একজন সাংবাদিক আমিরুল ইসলাম ইমন, তার দুই পায়ে গুলি করা হয়েছে।
আপনার আত্মীয়?
এখন ঢাকা যে বার্ন ইউনিট আছে সেই হসপিটালে চিকিৎসাধীন। আমাদের কি অপরাধ? আমাদের সাংবাদিকদেরকে গ্রেপ্তার করা হয়েছে। আপনারা দেখেছেন ক্যাম্পাসে ছাত্রলীগের সন্ত্রাসীরাও পিস্তল উঁচু করে সাধারণ শিক্ষার্থীদের উপরে গুলি চালিয়েছে। গতকালকে উত্তরায় কিভাবে এই পেটোয়া বাহিনী, ছাত্রলীগ যুবলীগের পেটোয়া বাহিনী কিভাবে সাধারণ নিরীহ ছাত্র ছাত্রীদের উপরে তারা হামলা করেছে, এগুলো দেখেছেন। কিন্তু পুলিশ তাদের কাউকেই কিন্তু গ্রেপ্তার করে নাই।